আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, হাবের কমিটি ভেঙে দেওয়ার দাবি, হজ প্যাকেজ 5 লাখের মধ্যে আনার দাবি এজেন্সি মালিকদের। আগামী বছরের জন্য হজ প্যাকেজ 5 লাখ টাকা করার দাবি জানিয়েছেন হজ এজেন্সিস অ্যাসোসিয়েশনের বাংলাদেশের সাবেক মহাসচিব এম.এ. রশিদ শাহ সম্রাট। তার অভিযোগ, হাবের পলাতক সভাপতি এম শাহাদাত হোসেন তাসনিমের সিন্ডিকেটের কারণে হজের খরচ 7 লাখ টাকা পৌঁছেছে। ফলে গত কয়েক বছর ধরে নির্ধারিত কোটা পূরণ করতে পারছে না বাংলাদেশ। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত।
Наша повага слухали десь чуть.
2025 সালের হজের জন্য প্যাকেজ 5 লাখ টাকা করার দাবি জানিয়েছেন হজ এজেন্সিস অ্যাসোসিয়েশনের বাংলাদেশের সাবেক মহাসচিব এম.এ. রশিদ শাহ সম্রাট। তার অভিযোগ, হাবের পলাতক সভাপতি এম শাহাদাত হোসেন তাসনিমের সিন্ডিকেটের কারণে হজের খরচ 7 লাখ টাকা পৌঁছেছে। ফলে গত কয়েক বছর ধরে নির্ধারিত কোটা পূরণ করতে পারছে না বাংলাদেশ। গতকাল বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান সাবেক এ হাব নেতা। বৈষম্য বিরোধী হজ এজেন্সির মালিকদের ব্যানারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন কয়েকজন এজেন্সি মালিক। সংবাদ সম্মেলনে রশিদ শাহ সম্রাট বলেন, হজ পবিত্র এবাদত। বাংলাদেশ উন্নয়নশীল একটি দেশ, অথচ সৌদি সরকার ভিসা ফিসা নানা খাতে প্রায় 6 লাখ রিয়াল নিচ্ছে। বাংলাদেশ সরকার ও হাবের পক্ষ থেকে সৌদি সরকারের এ খরচ কমানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। হাবের সভাপতি তাসনিম ছিলেন নিজের পকেট ভারী করা নিয়ে ব্যস্ত। বিমানের প্যাকেজ যখন ঘোষণার সময় আসত, তখনই তিনি অসুস্থ হয়ে দেশের বাইরে চলে যেতেন, আবার হজের ফ্লাইট শুরু হওয়ার আগে দেশে আসতেন। রশিদ সম্রাট অভিযোগ করেন, বাংলাদেশ থেকে সৌদি আরবের বিমান ভাড়া কখনও 2 লাখ টাকা হতে পারে না। এই ইস্যুতে আগের সরকার ও হাব জোরালো ভূমিকা রাখেনি, কারণ তসনিম নিজেই ফ্লাইনাস এয়ারলাইন্স বাংলাদেশ এজেন্সি ছিলেন। এই বিমানটি মূলত বাজেট ক্যারিয়ার, কম ভাড়ায় যাত্রী বহন করে। তারা 70 থেকে 80 হাজার টাকায় হজের যাত্রী নেওয়ার কথা থাকলেও নিয়েছে প্রায় 2 লাখ টাকা করে। আমরা পবিত্র এই এবাদত ঘিরে যে সিন্ডিকেট গড়ে উঠেছে তা ভাঙার দাবি জানাচ্ছি। একই সঙ্গে হাবের বর্তমান কমিটি বাতিল করে নতুন কমিটি গঠন করতে সরকারের কাছে দাবি জানায়। তার অভিযোগ, চলতি বছরের মার্চে অনুষ্ঠিত হাবের নির্বাচনে তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স ছাড়া কোনো প্রার্থী অংশগ্রহণ করতে পারেননি। তাই আমরা মনে করি এখন যে হাব আছে সেটি স্বৈরাচার সরকারের দোসর, তসলিমের দোসর। তাই এই কমিটি ভেঙে দেওয়ার দাবি জানাচ্ছি। আপডেটটি এই পর্যন্তই। আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।